চ্যাম্পিয়ন ট্রফি ২০২৫ অনুষ্ঠিত হবে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতে। টুর্নামেন্টটি শুরু হবে ১৯শে ফেব্রুয়ারি এবং চলবে ৯ মার্চ পর্যন্ত। বাংলাদেশ দলে রয়েছে এক গ্রুপে, যেখানে তাদের প্রতিপক্ষ ভারত, নিউজিল্যান্ড এবং স্বাগতিক পাকিস্তান। বাংলাদেশের ম্যাচগুলোর সময় সম্পর্কে চলুন এবার তাহলে একটু জেনে নেই, কখন কার সাথে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের ম্যাচগুলো। ২০শে ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে দুবাইয়ে শুরু হবে বাংলাদেশের প্রথম ম্যাচ। ২৪শে ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে। ২৭শে ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে একই ভেন্যুতে অনুষ্ঠিত হবে বাংলাদেশের ম্যাচ। প্রতিটি ম্যাচ বাংলাদেশ সময় অনুযায়ী দুপুর ৩টায় শুরু হবে। বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফি স্কোয়াডে রয়েছেন নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, নাসুম আহমেদ, রিশাদ হোসেন, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, জাকির আলী অনিক, তানজিম হাসান সাকিব ও নাহিদ রানা।